আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে একটি পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করতে হয় এবং এই সম্পূর্ণ প্রসেসটি আপনি ফোন থেকেও করতে পারবেন বা কারো বাসায় যদি কম্পিউটার বা ল্যাপটপ থাকে তো ল্যাপটপ থেকেও করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই প্রসেসটি। তো সর্বপ্রথম আমরা এখানে গুগলে চলে আসবো এবং এখানে একটা সার্চ করব ই পাসপোর্টটি। সার্চ করার পরে এখানে চলে আসবে এই ওয়েবসাইটটি, আমাদের বাংলাদেশে যে পাসপোর্টের অ্যাপ্লিকেশন করার যে ওয়েবসাইটটা থাকে সেই ওয়েবসাইটে চলে আসবে। আসার পরে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পরে আমরা অ্যাপ্লাই অনলাইন এই অপশনে ক্লিক করব। হ্যাঁ, ইয়েস, এখন থেকে আমাদের স্টেপগুলো শুরু হচ্ছে। তো ফার্স্টে আমাদের এখানে অ্যাপ্লাই অনলাইন ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বলছে check availability of e passport in your region, মানে আপনার রিজনে পাসপোর্ট অ্যাভেলেবেল আছে কিনা। তো এখানে যেহেতু আছে, আমি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছি। এখানে বলছে are you applying for Bangladesh? Yes, আমি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছি। আমার ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করতে বলছে, তো আমি এখানে আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিচ্ছি। এটা আমি আমার ডিস্ট্রিক্ট যেহেতু নাটোর, আমি নাটোর সিলেক্ট করে দিচ্ছি। এবং এখানে বলছে যে আপনার নিয়ারেস্ট পুলিশ স্টেশন কোথায়, ঠিক আছে। এখানে বলছে select your police station nearest to your present address, মানে আপনার বর্তমান অ্যাড্রেসে আপনার পুলিশ স্টেশনটা কোথায়। তো আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি নাটোর সদর। আমার যেহেতু থানাও নাটোর, তো আমি নাটোর দিয়ে দিচ্ছি এবং এতে কন্টিনিউ করে দিচ্ছি। এখানে বলছে যে আপনি একটা ইমেল অ্যাড্রেস দেন, that's fine. আমি এখানে একটা ভ্যালিড, আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আমি আপনাদের দেখার জন্য। আচ্ছা, এটা জাস্ট আমি যেহেতু ডেমো দেখাবো সে কারণে আমি একটা টেম্প মেল নিয়ে নিচ্ছি, কেমন? তো আমি এখান থেকে একটা টেম্প মেল যেহেতু নিয়ে নিব, আমার টেম্প মেল অলরেডি চলে এসেছে, আমি এখান থেকে এটা কপি করে দিচ্ছি। ওকে, that's fine. এখানে আমি টেম্প মেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি I am not human and continue করে দিচ্ছি। আচ্ছা, এখানে কন্টিনিউ করার পরে এখানে যেহেতু আমার হয়ে গেছে এবং এখানে একটা পাসওয়ার্ড দিতে বলছে, তো আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। এখানে আমার ফুল নেম বলছে, আমি ফুল নেমটা দিয়ে দিচ্ছি। এখানে আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি +88। আচ্ছা, এখানে বাংলাদেশ, এখানে আমার নাম্বার দিতে বলছে, আমি এই নাম্বারটাও জাস্ট ডেমো নাম্বার দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে। এখানে বা এটা কিন্তু সঠিক নাম্বার না, তো এই নাম্বারে কল দিয়ে না কেউ, ঠিক আছে। এটা আমি জাস্ট একটা ডেমো নাম্বার দিয়ে দিচ্ছি। এন্ড ইয়েস, এখানে আমার মেল আছে, এখানে আমার ইয়ে আছে এবং এখানে আমার পুরো নামটা দিয়ে দিলাম। তো গিভেন নেম, অপশনাল নেম, এখানে হচ্ছে আপনার পুরো নামটা দিলেন, সারনেম বলতে লাস্ট যে নামটা বোঝায় এটা বোঝায়।
তো আপনার এখানে যদি তিনটা ওয়ার্ডের নাম থাকে তো প্রথমে এখানে তিনটা ওয়ার্ড, দুইটা ওয়ার্ড দেবেন, তারপর এখানে একটা ওয়ার্ড, বা চারটা যদি থাকে এখানে দুইটা দেবেন, এখানে দুইটা দেবেন, দিয়ে I am not human দিয়ে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে। এবং ক্রিয়েট অ্যাকাউন্ট করার পরে আপনাদের এই মেইলে একটা অ্যাক্টিভেশন কোড যাবে, লাইক আমার এই মেলে আসার কথা একটা কোড, আমার টেম্প মেল, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে নাও আসতে পারে, একটু চেক করি, আমি একটু রিফ্রেশ করে দেখি আসে কিনা। আমার এখানে না আসার সম্ভাবনাটাই 90%, because এটা হচ্ছে যেহেতু টেম্প মেল, তো আসার পরে ওখানে একটা অ্যাক্টিভেশন লিঙ্কটা ওখানে আসার পরে মেলে আসার পরে ওখানে ক্লিক করলেই এটা অ্যাক্টিভ হয়ে যাবে, কেমন। তো টেম্প মেল এটা স্প্যাম ধরেছে, সেই কারণে হয়তো আমার মেইলে কোনো মেসেজ আসছে না। তো আমার অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো আমি সোজাসুজি লগ ইন করে দেখাই দেবো, ঠিক আছে। তো এখানে আসছে না যেহেতু, যেহেতু টেম্প মেল আসছে না, আমি এখান থেকে সাইন ইন অপশনে চলে যাবো, যেহেতু আমার একটা ইয়ে করা আছে, ঠিক আছে। তো আমি এখান থেকে সাইন ইনটা করে নিচ্ছি, ঠিক আছে, সাইন ইন করে নিচ্ছি এবং আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যখন আমরা আমাদের অ্যাকাউন্টে চলে আসবো, সাইন ইন করার পর আমাদের একটা এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা ইউজার আইডি বা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমরা চলে যাব হচ্ছে apply a new passport, okay. তো আমাদের অফিসিয়াল যেহেতু, যদি অফিসিয়াল পাসপোর্ট হয় তাহলে অফিসিয়াল পাসপোর্ট সিলেক্ট করবো, যদি আনঅফিসিয়াল হয় তাহলে আনঅফিসিয়াল সিলেক্ট করবো। আমাদের যেহেতু অর্ডিনারি পাসপোর্ট, আমরা নর্মালি যে পাসপোর্টটা করি, মানে একজন বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমরা যে ধরনের পাসপোর্টটা করে থাকি, সবুজ পাসপোর্ট, তো আমরা সেই পাসপোর্টটা আবেদন করব। আমাদের যেহেতু অফিসিয়াল না, অফিসিয়াল বলতে যেগুলো সরকারি পাসপোর্ট বলে সেই ধরনের পাসপোর্টকে অফিসিয়াল পাসপোর্ট বলে। তো আমরা অর্ডিনারি পাসপোর্টটা করতে চাচ্ছি, তো আমরা সেভ এন্ড কন্টিনিউ দিব। এখান থেকে যদি আমার নিজের জন্য হয় তাহলে আমি I apply for myself আমি দিয়ে দেবো। আর যদি আমি নিজের জন্য না করি বা অন্য কারোর জন্য করি সেক্ষেত্রে এখানে আমি এটা সিলেক্ট করবো না, এখানে ফার্স্ট টাইম সিলেক্ট করবো। যদি মেল হয়, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, বা অন্যান্য যদি এই লিঙ্গের হয় সেক্ষেত্রে অন্যান্য লিঙ্গ আপনারা এখানে দিতে পারেন। তো আমি যেহেতু ছেলে আমি এখানে মেল দিয়ে দিচ্ছি, এবং এটা যেহেতু আমি নিজের জন্য করছি আমি এখানে I apply for myself দিয়ে দিচ্ছি। বাট এখানে যদি অন্য কারোর জন্য করেন তাহলে এখানে লাইক এভাবে নাম দিতে হবে, ঠিক আছে। নাম চলে আসার পর এখানে কিন্তু আপনার নামটা শো করবে, ঠিক আছে। আপনার নামটা এখানে গিভেন নাম এভাবে দিতে হবে। প্রফেশন, আপনার প্রফেশন কি? আমি একজন স্টুডেন্ট, তো আমি এখানে স্টুডেন্ট দিয়ে দিব। আপনার যেটা প্রফেশন আপনি সেটাই দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি যেহেতু মুসলিম সেক্ষেত্রে আমি এখানে ইসলাম দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সকল ধরনের ধর্ম আছে, তো এখানে আপনি চাইলে সব ধর্মেই ব্যবহার করতে পারেন। আমি যেহেতু মুসলিম সেক্ষেত্রে আমি ইসলাম দিয়ে দিচ্ছি। এখানে ফোন নাম্বারের কথা বলছে, তো আমি একটা র্যান্ডম ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
ভাই এটা কিন্তু আমার ফোন নাম্বার না, ঠিক আছে, এটা একটা র্যান্ডম ফোন নাম্বার। এখানে 11টা হইলো, দেখি তো 3 3 6 3 9 10 11 12টা হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এখানে চাইলে আপনি কিন্তু এখানে টিক দেন, তাহলে আপনার যে কোনো যখন যেটা চলবে তখন সে লাইক আপনার পাসপোর্ট এনরোলমেন্ট হচ্ছে, আপনার পাসপোর্ট কোথায় আছে, কাজ কতদূর হলো, আপনার পাসপোর্ট আসলো কিনা, তো সেই ক্ষেত্রে আপনার মোবাইলে এখানে আপনি মেসেজ পাবেন। তো আমি এটা টিক দিয়ে দিচ্ছি, আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি আনটিক করে দিচ্ছি। এবং আপনি জন্মস্থান কোথায়, এখানে বলছে বার্থ ডাটা, মানে আপনার জন্মের যে ডাটাগুলো, তথ্যগুলো সেগুলো দিতে বলছে। তো আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন, select the country of birth. তো আমি যেহেতু বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমি এখানে বাংলাদেশি থাকবে। এর ডিস্ট্রিক্ট বলছে, তো আমি আমার ডিস্ট্রিক্টটা দিয়ে দেবো নাটোর। তো আমি ডেট অফ বার্থটা দিয়ে দেবো, এটা নর্মালি দিয়ে দিচ্ছি। জাস্ট আমি আপনাদের যেহেতু দেখাবো, এটা একটা ডেমো পাসপোর্ট আবেদন, তো আপনারা চাইলে এইভাবে করতে পারবেন। এটাই প্রসেস এবং এভাবেই করতে হবে আপনাকে, ঠিক আছে। তো এখানে বলছে যে সিটিজেনশিপ ইনফরমেশন, এখানে বলছে বাই বার্থ, মানে আপনি জন্ম থেকে এখানকার সিটিজেন, আপনি by descent, migration, by marriage, আপনি এখানে, তো আমার যেহেতু জন্ম থেকেই, তো আমি বাই বার্থ দিয়ে দিব। দেওয়ার পরে এখানে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দিব। এখন এখানে আবার বলছে যে আপনার অ্যাড্রেসটা কি, লাইক আপনার অ্যাড্রেস, আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা কি, মানে আপনার সঠিক, মানে একদম নিজস্ব বাসাটা কোথায় বা আপনি একদম কোথায় থাকেন। তো আমি যেহেতু নাটোরে থাকি, আমি নাটোর দিয়ে দিব। এখানে গ্রামের নাম বলছে, আমি আমার গ্রামের নাম দিয়ে দিচ্ছি। এখানে রোড ব্লক সেক্টর, এটা হচ্ছে ঢাকার মধ্যে হয়, তাহলে এখানে আপনারা দিতে পারেন। যেহেতু আমার ঢাকার বাইরে, তো আমার এটা অপশনাল, এটা আমি চাইলে দিতে পারি, নাও দিতে পারি। এখানে বলছে পোস্ট অফিস, তো আমার পোস্ট অফিস হচ্ছে সদর। তো আমি এখানে একটা সিম্পল এখানে নাটোর সদর, আমার নয় সদর, আমার সদর, ঠিক আছে। যেহেতু পৌরসভার মধ্যে আমার একটা, তো আমি সদর দিয়ে দিচ্ছি। এবং পরবর্তী হচ্ছে পুলিশ স্টেশন, তো আমাদের যেহেতু সদর থানা, এখানে আমি নাটোর দিয়ে দিলাম, ঠিক আছে। তো প্রেজেন্ট অ্যাড্রেস, যদি কারো বর্তমান ঠিকানা পরিবর্তন থাকে, সাপোজ আপনি আপনার বাসা হচ্ছে নাটোর, আপনি থাকেন ঢাকায়, তো সেই ক্ষেত্রে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। এবং আপনি ঢাকায় বর্তমানে আছেন, এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসে ঢাকার অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তো আমার দুইটাই যেহেতু সেম, আমি সেম দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে রিজিওনাল পাসপোর্ট অফিস RPO, এখানে দিয়ে সেভ এন্ড কন্টিনিউ। এবং বলছে এখানে আপনার ন্যাশনাল আইডি নাম্বারটা দেন। তো আপনার যদি 18 বছর বয়স হয়ে থাকে, আপনাকে ন্যাশনাল আইডি নাম্বারটা অবশ্যই দিতে হবে। তো আমি একটা ডেমো ন্যাশনাল আইডি নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে আমি একটা ডেমো দিয়ে দিচ্ছি, আমি জানি না এটা কার।
আমি।
এখন এখানে আমরা একটা ডেমো এনআইডি দিয়েছি, দেওয়ার পরে এখানে আমি একটা সিলেক্ট করব। তো আপনার যদি এর আগে পাসপোর্ট থাকে, যারা রিনিউ করতে চান তারা এখান থেকে, যাদের মেশিন মানে অনেক পুরাতন করতে পারবেন এটা, যাদের হচ্ছে ইলেকট্রনিক, সরি এখানে যাদের পাসপোর্ট আছে তারা এটা করতে পারবেন, যাদের ইলেকট্রনিক পাসপোর্ট আছে তারা এখান থেকে রিনিউ এর জন্য করতে পারবেন। এখানে পাসপোর্টের দুইটা ভেরিয়েন্ট আছে, এমআরপি, ইপিপিও। যাদের এমআরপি তারা এমআরপি ব্যবহার করবেন, যাদের ইপিপিও তারা ইপিপিও ব্যবহার করবেন, ঠিক আছে। তো আমার যেহেতু কোনো পাসপোর্ট নেই সেক্ষেত্রে আমি এখানে নো দিয়ে দিব, ঠিক আছে। এন্ড এইখানে তারপরে আমার কিন্তু ডাটা অলরেডি সব চলে আসবে। তো আমার অ্যাপ্লিকেশনের সাথে আমার এনআইডি ডাটা কোনো মিল নেই, ঠিক আছে, কারণ এটা সম্পূর্ণ ফেক একটা এনআইডি। তো এখান থেকে যেহেতু আমার কোনো পাসপোর্ট নাই, তো এখানে আমি দিব নো I don't have, ঠিক আছে। দেওয়ার পর সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমি আমার বাবার নাম দিয়ে দিচ্ছি, এটা কিন্তু একটা ফেক নেম, ঠিক আছে। বাবার প্রফেশন দিয়ে দিচ্ছি অ্যাজ এ ডেমো, এটা কিন্তু আমরা ওয়ার্ক করছি, তো বাংলাদেশি দিয়ে দিব, ঠিক আছে। ন্যাশনালিটি যদি থাকে তাহলে দিব, যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। এখানে মায়ের নাম দিচ্ছি আমি, তো আপনার হচ্ছে হাউসওয়াইফ দিয়ে দিই প্রফেশন। ম্যাক্সিমাম সবাই হাউস ওয়াইফ ইউজ করে, তো যাদের প্রফেশন অন্য কিছু থাকবে তারা দিতে পারেন। এখানে বাংলাদেশি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ন্যাশনালিটি বলা হয়েছে, ন্যাশনালিটি কিন্তু অবশ্যই বাংলাদেশি হবে, কারণ যার বাবা মা বাংলাদেশে বা অন্য দেশে যদি হয় তাহলে অন্য দেশে আমরা সিলেক্ট করে দেবো। এবং এখানে ন্যাশনালিটি চাচ্ছে, যদি দরকার হয় আমরা দিয়ে দেবো, যদি অপশনাল থাকে, আপনার যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তারপরে আমরা সেভ এন্ড কন্টিনিউ দিব। এবং এখানে বলছে যে ম্যারিটাল স্ট্যাটাস, আপনার বৈবাহিক অবস্থা কি, যারা সিঙ্গেল তারা সিঙ্গেল দিবেন, আমি সিঙ্গেল দিয়ে দিচ্ছি। নেক্সট করলাম। এমার্জেন্সি কন্ট্যাক্ট, এখানে আপনি যে কাউকে দিতে পারেন, বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, তো আমি দিয়ে দিচ্ছি ব্রাদার, সরি এখানে আমি বাবা দিয়ে দিচ্ছি, তাহলে সবচেয়ে ভালো হবে। বাবা দিয়ে দিলে নামটা চলে আসলো। ডিস্ট্রিক্ট বলছে, ডিস্ট্রিক্ট আমি দিয়ে দিচ্ছি নাটোর। ভিলেজ বলছে, তো ভিলেজ আমি দিয়ে দিচ্ছি, নাম্বার দেওয়ার দরকার নেই, আমার পোস্ট অফিস দিচ্ছি আমি। দেওয়ার পরে আমি পুলিশ স্টেশন সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি 3 3 6 3 4, ওকে। ফোন নাম্বারটাতে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দিব, সরি ফর that. তো এইখানে 5 বছর এবং 10 বছরের জন্য দুইটা ভ্যালিডিটি আছে।
পাসপোর্ট আপনার 48 পেজ, আগে 64 পেজ ছিল, তো অত প্রয়োজন হয় না বিধায় এখানে 48 পেজেস এটা গভর্নমেন্ট থেকে ইস্যুড, এবং এখন 48 পেজেরই এখন পাসপোর্ট ইস্যু করা হয়। এবং এখানে শুধু ডেটের ক্ষেত্রে কম বেশি, সরি আপনার ভ্যালিডিটির ক্ষেত্রে কম বেশি হয় 5 বছর এবং 10 বছর। বাচ্চাদের ক্ষেত্রে 4 বছর এবং 60 বছরের ঊর্ধ্বে যারা আছে তাদের জন্য 4 বছরের জন্য পাসপোর্ট ইস্যু করা হয়। এই জিনিসটা মাথায় রাখবেন। এন্ড এখানে দেখতে পাচ্ছেন 5 বছরের জন্য 4225 টাকা, এটা আপনাকে ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে। আর 10 বছরের জন্য 5750 টাকা। এবং সেভ এন্ড কন্টিনিউ যখন এখানে দিবেন, এখানে আরেকটা অপশন আছে ডেলিভারি অপশন অ্যাপয়েন্টমেন্ট। একটা হচ্ছে রেগুলার ডেলিভারি, যেটাকে 21 কর্মদিবস বলা হয়, এবং 21 কর্মদিবসের মধ্যে এটা আপনাকে দেওয়া হয়, ঠিক আছে। এবং এরপরে বলা হচ্ছে যে এক্সপ্রেস ডেলিভারি, এটা 15 ডেজ মেবি, এটা মেবি না, এটা 7 দিন, এটা ডেলিভারি টাইম 7 দিন, এটা আপনাকে 7 কর্মদিবসের মধ্যে এটা আপনাকে আপনার হাতে দিয়ে দিবে, ঠিক আছে। তো এটা দেওয়ার পরে আমরা যেহেতু আমরা রেগুলার করবো, তো রেগুলার করাই উত্তম। তো যাদের জরুরি তারা এক্সপ্রেসটাও নিতে পারেন। তো আমি রেগুলার দিচ্ছি, সেভ এন্ড কন্টিনিউ। এন্ড এখান থেকে আমাদের হচ্ছে পুরো প্রসেসটা চলে আসছে। এবং এখানে আমরা রিভিশন করতে পারবো। রিভিশন করার পরে আমরা পরবর্তীতে এখানে টিক দিয়ে কনফার্ম এন্ড প্রসিড, এখানে গেলে আমাদের আবেদনটা কমপ্লিট। এবং এখানে যাওয়ার পরে আমাদের দুইটা ফর্ম ডাউনলোড করতে হবে, একটা হচ্ছে যে আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম এবং একটা হচ্ছে পেমেন্টের রিসিপ্ট। তো পেমেন্ট রিসিপ্টটা আপনারা যখন ডাউনলোড করবেন তখনই আপনাদের কাজটা শেষ, এবং ওটা প্রিন্ট করে আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা জমা দিতে পারবেন নিকটস্থ পাসপোর্ট অফিসে। তো যারা আমাদের ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন, এবং আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।